মানুষ নামের বেহুশ যারা চিনিল না আল্লাহরে, সামনে দিয়ে ঘুরে ফিরে তবু তারে চিনল না রে। সকালে বিকালে রাত্রে সন্ধ্যায় সবসময় সে ডাকতে থাকে যারে, তার ডাকে সাড়া দিয়ে কাছে আসলে তিনি তারে কেমন করে আঘাত করে। দেখেন, সকলেই তো জানে শরীয়ত যারা করে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। এখন সেই অদেখা আল্লাহকে যখন মানুষ ডাকবে, সাধনা করবে, আমল করবে, তখন সেই ডাকে সাড়া দিয়ে আল্লাহ কিন্তু আসে। তবে এর একটা নমুনা বা এর একটা লক্ষণ আমি বলবো, সেটি হলো দেখেন, একজন ব্যক্তি সবসময় আল্লাহর কাছে এটা চায় সেটা চায়, আল্লাহ তুমি যদি এই জিনিসটা দিতে তাহলে আমি ধন্য জীবন, তোমার শুকরিয়া করব সারা জীবন। তবে দেখেন এখানে ঘটনা ঘটল কি, এক লোক বৃদ্ধ, সে এসে বলছে, বাবা আমাকে একটু বিশ্রাম দাও, আমাকে একটু খেতে দাও, আমি খুব একটা কষ্টে আছি। তখন সেই লোকটি বলল, হ্যাঁ বেটা, তোকে তোমাকে আমি থাকতে দেবো, খেতে দেবো, অন্যদিকে যাও। তো এখন বিষয় হলো, আবার যখন সে আল্লাহকে ডাকে, আবার সেই স্বপ্নযুগে কে যেন এসে বলতেছে, আমি তোমাকে দেওয়ার জন্য গিয়েছিলাম, তুমি আমাকে তাড়িয়ে দিয়েছ, তুমি আমাকে রেস্ট করতে দাওনি, খাইতে দাওনি, বসতে দাওনি, তুমি এই জিনিস পাওয়ার যোগ্য নয়। তো এখন আপনারা ইঙ্গিত করে বুঝে নেবেন আসলে বিষয়টা কি। যদি আরেকটু স্মরণ করে দেই, খালাকালে ইনসানি আদাম আলী সুরতে, আল্লাহ কি বলেছে? আমি মানব স্রোতে, আদমের স্রোতই আমার স্রোত। অবশ্যই এই কথা যদি যারা বুঝে যায় তারা কিন্তু আর ভুল করবে না। অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী আলোচনার জন্য। আল্লাহ হাফিজ।